কেমন আছেন? আরে আপনাকে জিজ্ঞাসা করছি কেমন আছেন? এই ভিডিওটা কেন দেখছেন? Relationship problem. সত্যি কথা বলতে প্রতিদিন যেভাবে প্রেডিকশন করা হয় বামাতারা জেমসে, যদি একশোটা প্রেডিকশন করা হয় তার মধ্যে ninety two percent relationship problem. আজকে আপনাদের জন্য সেই ক্রিস্টাল নিয়ে হাজির হয়ে গেছি। কি ভাবছেন, রোজ কোয়ার্টজ? একদমই নয়। রোজ কোয়ার্টজ তো চলতি বাজারে সবাই রোজ কোয়ার্টজ করছে, কজনের কাজ হচ্ছে? আপনাকে ফার্স্ট জানতে হবে ক্রিস্টাল কিভাবে কাজ করে, কোন ক্রিস্টাল কিসের জন্য কাজ করে, ইমোশনাল প্রবলেম কেন আসছে, ইগো প্রবলেম কেন আসছে, আমাদের আঘাতটা কোথায় লাগছে, হৃদয়ে লাগছে। তাহলে আপনি যে ক্রিস্টাল পরবেন সেটা মাস্টলি হার্ট চক্রে রিলেটেড হতে হবে না, হার্ট চক্রকে কানেক্ট করবে। আমাদের বডি থেকে পা পর্যন্ত, মানে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত টোটাল সাতটা চক্র রয়েছে। যারা নীলতারা অকাল গুরুকুলে ক্রিস্টাল হিলিং এর কোর্স করছেন তারা কিন্তু সব থেকে ভালো জানবেন, তাদেরকে আর কিছু বলছি না। যারা নতুন বামাতারা জেমসের এই ভিডিও দেখছেন, এখনো নীলতারা অকাল গুরুকুল অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করেননি, চলে যান, ভিডিওটা স্টপ করুন, প্লে স্টোরে যান, নীলতারা অকাল গুরুকুল ডাউনলোড করুন, রেজিস্ট্রেশন করুন, তারপরে এখানে ভিডিওটা দেখতে আসুন। ভিডিও দেখা শেষ হলে আমাদের কোর্সগুলো ফ্রি যেগুলো মেটেরিয়ালস আছে আপনারা পড়তে পারেন। আর যারা কোর্স করতে চাইছেন কৌশিক অমাবস্যা উপলক্ষে তাদের জন্য স্পেশাল ছাড় আছে, কুপন কোড অ্যাপ্লাই করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তারা কোর্সটি করতে পারেন। ওকে, তো আজকে আপনাদের জন্য যেটা নিয়ে চলে এসেছি, বলতে গেলে হার্ট চক্রের সাথে কানেক্টেড আছে তিন চার রকম ক্রিস্টাল। ছোট্ট করে বলেই দিই, রোজ কোয়ার্টজ তো আছেই, রোডোনাইট আছে, হেভি ইম্পর্টেন্ট ক্রিস্টাল। তার সাথে আজকে যেটা দেখাবো সেটা লাস্টে বলি, তার আগে একটা আছে যেটা হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুরাইন ক্রিস্টাল, বা আমরা বুধের জন্য পড়ি, এটাকে আমাদের হার্ট চক্রের সাথেও কানেক্টেড বলা যেতে পারে। আর সব থেকে পাওয়ারফুল যেটা, সেটা হচ্ছে this is crystal, this crystal. এই ক্রিস্টালটার নাম কি আছে? এই ক্রিস্টালটার নাম আছে rhodochrosite crystal. Okay, rhodochrosite crystal আমাদের কি কাজ করতে সাহায্য করে? ধরুন আপনার লাভ রিলেশন প্রবলেম আছে, অনেকে জিজ্ঞাসা করছিলেন দাদা রোজ কোয়ার্টজ পড়েছি কিন্তু কাজ হচ্ছে না, কি করে হবে? অরিজিনাল পড়তে হবে তো, তার সাথে মন্ত্র জপ করতে হয়, কি কি প্রসেস আছে সেটা জানতে হবে, সমস্ত কিছু জানতে হবে। মানুষ বেঁচে থাকার জন্য যেমন খাবার অক্সিজেন দিচ্ছেন, আপনাকে এটা ন্যাচারাল খাবার অক্সিজেন দিতে হবে না, নাহলে আপনি জানবেন কি করে রোজ কোয়ার্টজ কিভাবে কাজ করে, কেন কাজ করছে না। আজকালকার দিনে মানুষ ক্রিস্টাল কিনছে তিনশো চারশো টাকায় দুটো পাঁচটা করে পাওয়া যাচ্ছে, কিন্তু এটা ন্যাচারাল নয়, এটা বুঝতে হবে। সমস্ত জায়গা থেকে ঠকে তারপরে আপনারা বামাতারা জেমসে আসছেন, ফ্লিপকার্ট অ্যামাজনের সঙ্গে তুলনা করে বসেন, this is very bad. এবং কেউ কেউ আবার তিন চার হাজার চক্করে গিয়ে ফেসেও যাচ্ছেন বর্তমানে, মানে ছশো টাকার একটা ক্রিস্টাল চার হাজার টাকা দিয়ে কিনছে। সেলিব্রিটি, নাম করা সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার, অল টাইম ফেসবুকেই পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে আহ তাদের সরি, তো সেই ক্ষেত্রে তাদেরকে তাদের কাছে তাদের ডিম্যান্ড অনেক বেশি থাকে। কিন্তু না, বামাতারা জেমসে আপনারা সমস্ত ক্রিস্টাল আইটেমস পার ক্রিস্টাল এক হাজার টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন। সমস্ত ক্রিস্টাল আইটেমস, আপনার হচ্ছে পিরামিড থেকে শুরু করে ওই প্লেট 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 থেকে শুরু করে ক্রিস্টাল আইটেমস বিভিন্ন রকমের আমাদের থেকে নিয়ে অ্যাস্ট্রোলজাররা সেল করছে। ওকে, তো এই যে Rhodochrosite ক্রিস্টাল, এটা আমাদের হার্ট চক্রকে অ্যাক্টিভ করতে সাহায্য করে। কি কে? হার্ট চক্রকে অ্যাক্টিভ করতে সাহায্য করে Rhodochrosite ক্রিস্টাল। আর এই Rhodochrosite ক্রিস্টাল পরলে আপনার অতীত ভোলার ক্ষমতা চলে আসবে এবং ইমোশনাল ডিসব্যালেন্স থেকে আপনি অনেকটা বেরিয়ে আসবেন। ঠিক সেম টু সেম কাজ করে rhodonite crystal. This is very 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 মানে পাওয়ারফুল ক্রিস্টাল। রোডোনাইটের থেকেও হার্ডনেস বেশি কিন্তু রোডোক্রোসাইটের। ওকে, আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন বামাতারা জেমস থেকে নিয়ে। আফটার ডেলিভারি ফুল প্রসেস এবং মন্ত্র কিন্তু বলে দেওয়া হয়। সবাই শুধু বলেন যে দাদা কিভাবে ধারণ করব। দেখুন, একটি কথা বলি, আমাদের কাছে এটা অপশন থাকে প্রেডিকশন করিয়ে নিন। বিভিন্ন রকম প্রেডিকশন আছে, বাস্তু প্রেডিকশন, নিউমেরোলজি, অ্যাস্ট্রোলজি ইত্যাদি ইত্যাদি প্রেডিকশন। আমরা প্রতিদিন আমাদের জীবনে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা খরচা করে ফেলছি। একটা ক্যাফেতে চলে যাচ্ছি নিজেদের গার্লফ্রেন্ডকে নিয়ে, হাজার দুশো টাকা খরচা করে ফেলি, কিন্তু পাঁচশো এক টাকা খরচা করে আপনি আপনার লাইফের প্রবলেমগুলো কিন্তু সলভ করে নিতে পারবেন। ওকে, তো Rhodochrosite ক্রিস্টাল যারা নিতে চাইছেন আপনাদেরকে কাজ জানিয়ে দিলাম, হার্ট চক্রের সাথে কানেক্টেড আছে এবং যারা কোর্স করে সমস্ত ডিটেলস জানতে চাইছেন তারা করতে পারেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত।